আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে একটি স্মার্ট টিভি। তো এই স্মার্ট টিভিটি কীভাবে ওয়ালে ফিটিং করব সেটাই আপনাদেরকে এই ভিডিওতে দেখানো হবে। তো দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটি, এই স্ট্যান্ডটি কিন্তু টিভির প্যাকেটের সাথেই থাকে। আর এখানে যত স্ক্রুপ দেখতেছেন এগুলো কিন্তু সেই টিভির স্ট্যান্ডের প্যাকেটের সাথেই থাকে। সর্বপ্রথম আপনাকে ড্রিল করতে হবে, ড্রিল করে রয়্যাল প্লাগ মারতে হবে। রয়্যাল প্লাগ মারার পর কিন্তু ঠিক এইভাবে চার কোণে চারটা স্ক্রুপ দিতে হবে। আর অবশ্যই এটা অনেক টাই হেভি হতে হবে। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে কোনো ধরনের জন্য অ্যাঙ্গেল বা কোনো বাঁকা না থাকে এই স্ট্যান্ডটি, চার কোণা স্ট্যান্ডটি। এটি যদি বাঁকা হয় তাহলে কিন্তু আপনার স্মার্ট টিভিটাও বাঁকা হয়ে থাকবে। তো অবশ্যই এটা কিন্তু খেয়াল রাখবেন। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন যে স্মার্ট টিভির যে স্ট্যান্ডগুলি থাকে, সর্বপ্রথম যে জিনিসটি আপনি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে এই যে এখানে যে জিনিসটি দেখাচ্ছি এগুলো কিন্তু ঠিক এইভাবেই ফিটিং করবেন। আর এই টিভির সাথে যে স্ক্রুপগুলি বসানো হবে বা স্ট্যান্ডটি যে আপনি বসাবেন, এই বসানোর ক্ষেত্রে কিন্তু বেশি টাইট বা বেশি প্রেশার দেওয়া যাবে না। এটা এইভাবে বসানোর পর অবশ্যই টিভিটি একটু নিচে করলে নিচে বা উপরে করলে উপরে, যেহেতুগুলো ছিদ্র দেখতেছেন এই ছিদ্রগুলো কিন্তু উপরে নিচে করার জন্য এটা ফিটিং করলে বুঝতে পারবেন যে কোন ফোঁটাটাতে দিলে ভালো করে আবার খুলে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে স্ক্রুপগুলি লাগানো হবে, অবশ্যই এই স্ক্রুপগুলি কিন্তু এই যে এই স্ক্রুপ অবশ্যই আপনি এই টিভিতে যখন স্ট্যান্ডগুলো সেট করবেন অবশ্যই আপনাকে এখানে কিন্তু অনেক সতর্কতা বা অনেক কেয়ারফুল থাকতে হবে, কারণ এটা প্রেশার দিলে কিন্তু ভেঙে যাবে বা ফেটে যাবে। বুঝতে পারছেন? এটা কিন্তু একটা প্লাস্টিকের উপর স্ক্রুপগুলো লাগানো হচ্ছে। টিভিতে যে এই স্ক্রুপগুলো যে ঘাট আছে সেই ঘাটগুলো কিন্তু একেবারেই আলতো করে লাগাতে হবে, বেশি টাইট দিতে যাবেন না, নাহলে কিন্তু এটা ফেটে যাবে। নতুন টিভি যারা কিনছেন বা কিনবেন অবশ্যই এই জিনিসটি ফলো রাখবেন। আর বিশেষ করে এটা মিস্ত্রি দিয়ে হয়তো বা মিস্ত্রি বা যারা দোকান থেকে কোনো নিয়ে আসলে কম করে হলেও 500-1000 টাকা লাগবে। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে কোনো টাকা দিতে হবে না, যেমন আমারটা আমি নিজেই করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আলতো করে কিছু টাইট দিচ্ছি, এখানে কোনো প্রেশারের কোনো কাজ নেই। আর এরপরে দেখতে পাচ্ছেন যে এই স্ট্যান্ডটি কিন্তু আপনি স্কেল দিয়ে হোক বা ইঞ্চি টেপ দিয়ে হোক, যেটাই দিয়ে হোক, এই স্ট্যান্ডটা কিন্তু কোনো ধরনের বাঁকা বা অ্যাঙ্গেল যেন না হয়। যখন ড্রিলগুলি করবেন তখনই এটা বেটার, তখনই কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটি আমার লাগানো হয়েছে। আর এই যে নিচে নাটগুলো দেখাচ্ছি, এটা কিন্তু কোনো রকম লাগায় রাখতে হবে। টিভি স্ট্যান্ডে বসানোর পরে কিন্তু এই নিচেরগুলো টাইট দিতে হবে, যেন টিভিটা ডানে বামে কোনো দিকে না যায় অ্যাডজাস্ট করার পরে। এই যে এখন আমি এটা বসাই দিলাম, এই বসাই দেওয়ার পরে পরে কিন্তু নিচের যে দুটি নাট ঝুলে আছে, এই নাট দুটি কিন্তু সর্বপ্রথম অল্প করে লাগায় রাখতে হবে। এরপরে আস্তে আস্তে টাইট দিয়ে টিভিটি যেন ডানে বামে বামে বা ডানে না যায়। সুপ্রিয়।